নমস্কার, bbcp ব্রজবাবুর ছোটদের পাঠশালায় সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি summer project two thousand twenty five class one to ফাইভের কীভাবে সামার প্রজেক্ট করা প্রয়োজন, ছাত্রছাত্রীরা সামার প্রজেক্টকে কেন্দ্র করে কিভাবে প্রস্তুতি নেবে, শিক্ষক শিক্ষিকা মহাশয়গণ বা অভিভাবক অভিভাবিকা মহাশয়গণ কীভাবে ছাত্রছাত্রীদেরকে সামার প্রজেক্ট তৈরি করতে সহযোগিতা করবে তার একটি বাংলা গাইডলাইন আপনাদের সামনে তুলে ধরছি। দয়া করে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন এবং প্রচুর পরিমাণ সাবস্ক্রাইব করবেন। শুরু করছি গ্রীষ্মকালীন প্রকল্প সংক্রান্ত শিক্ষক বিদ্যালয়ের করণীয়। শিক্ষক অথবা বিদ্যালয়ের করণীয় কী? শিক্ষার্থী ও অভিভাবকদের গ্রীষ্মকালীন প্রকল্প সম্পর্কে সচেতন করতে প্রয়োজনীয় উদ্যোগ গ্রহণ করবেন। প্রতিটি শ্রেণীর জন্য প্রস্তাবিত প্রকল্প বিষয়বস্তুর তালিকা ব্যবহার করে প্রকল্প বিবরণ নির্ধারণ করবেন, প্রকল্প বিষয় নির্ধারণ করবেন। প্রকল্প বাস্তবায়ন সংক্রান্ত টিচার সাপোর্ট ম্যানুয়ালের পরামর্শ গ্রহণ করবেন। প্রয়োজনে প্রস্তাবিত তালিকার বাইরে অন্য কোনো উপযুক্ত বিষয়ও বেছে নিতে পারেন। প্রকল্পটি শিক্ষার্থীরা এককভাবে করবে নাকি দলগতভাবে করবে, বিদ্যালয়ে গ্রীষ্মকালীন ছুটি শুরু হওয়ার আগে শিক্ষার্থীদের মধ্যে প্রকল্প বন্টন করবেন। শিক্ষার্থীদের জমা দেওয়া প্রকল্পগুলো যথাযথ মূল্যায়ন করবেন। বিদ্যালয়ে গ্রীষ্মকালীন প্রকল্প সংক্রান্ত প্রয়োজনীয় নথি সংরক্ষণ করবেন এবং ভালোভাবে ডকুমেন্টেশন করবেন। পরবর্তী অর্ডারে চলে যাচ্ছি। বিশেষ নির্দেশনা কি? ওয়ান টু থ্রি ফোর ফাইভের জন্য মডেল তৈরি করতে উপকরণ হিসেবে কাগজ, কার্ডবোর্ড এবং কাদামাটি বা এখনকার দিনে যে বাজারে ক্লে পাওয়া যায়, বিভিন্ন রঙিন ক্লে, সেগুলো ব্যবহার করতে পারে বা রঙিন কাগজে ব্যবহার করতে পারে। শিক্ষার্থীরা নিজ নিজ কাজ করতে উৎসাহিত করবেন নিজে নিজে, আর হচ্ছে শুধুমাত্র শিক্ষক অথবা অভিভাবকগণ সহযোগিতা করবেন বা ক্লাসের মধ্যে যারা এই ব্যাপারটা সম্বন্ধে অভিজ্ঞ, এগিয়ে যাওয়া ছাত্রছাত্রী পিছিয়ে যাওয়া ছাত্রছাত্রীকে সহযোগিতা করবে। প্রকল্পের কার্যক্রমগুলি গ্রুপ কাজ হিসেবেও করা যেতে পারে, তবে প্রতিটি শিক্ষার্থীকে তার নিজের অংশটি করতে হবে। শিক্ষকরা ছুটির পর এই প্রকল্পের কাজ মূল্যায়ন করবেন।
দ্বিতীয় পর্যায় শেষ হলো। এরপর আমি চলে যাচ্ছি তৃতীয় পর্যায়ে কি কি করতে হবে। প্রথম এবং দ্বিতীয় শ্রেণীর সামার প্রজেক্ট হিসেবে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য উপযুক্ত একটি গ্রীষ্মকালীন প্রকল্প অর্থাৎ সামার প্রজেক্ট বাংলা দেওয়া হলো, যা শিক্ষামূলক, সহজ এবং শিশুদের আগ্রহ বাড়াবে। বাংলা কাজের বিবরণ, বিষয়ভিত্তিক কার্যক্রম, প্রকল্পের শিরোনাম আমার প্রিয় ফল। একটি ফল বেছে নাও, যেমন আম, কলা, আপেল, আনার, আমাদের সিলেবাসের বইয়ে আনারস ইত্যাদি সহজ সহজ ছবি দেওয়া আছে। ফলটির ছবি আঁকো, ফলটির নাম ও রং লেখো, ফলটি কেন তোমার প্রিয় দু তিনটি বাক্যে লেখো, ফলটির গুণাগুণ ও কোথায় পাওয়া যায় তা লেখো। হয়ে গেল। তা এর পরের পর্যায়ে চলে যাচ্ছি। সামার প্রজেক্ট প্রথম ও দ্বিতীয় শ্রেণীর জন্য ইংলিশ প্রকল্প শিরোনাম my family. মনে রাখতে হবে এখানে একটি দুটি করে উদাহরণ দেওয়া হয়েছে, এর বাইরে গিয়েও ছাত্রছাত্রীরা নিজেদের মতো করে তৈরি করতে পারে। অবশ্যই বিষয়ের মধ্যে থাকার চেষ্টা করতে হবে। আমাদের যে সিলেবাস দেওয়া আছে সিলেবাসের গাইডলাইনের বাইরে যাওয়া প্রয়োজন নেই। Draw a picture of your family, write the names of your family members, write two simple sentence, this is my family, I love my family, এই জাতীয় দুটো বাক্য লিখতে হবে। Draw a picture of your family, যে ছাত্রছাত্রী ছবি আঁকতে পারবে না সেই ছাত্রছাত্রী পেপার কাটিং বা পুরনো কোনো বই থেকে ফ্যামিলির মতো করে ছবি সংগ্রহ করতে পারে, বা একাধিক জায়গা থেকে একটা একটা ছবি নিয়ে ফ্যামিলির মতো করে কোলাজের মতো করে সাজিয়েও সে ফ্যামিলির ছবি পরিবেশন করতে পারে। সবাই যে ছবি আঁকতে দক্ষ শিশু ওয়ান এবং টু এর ক্ষেত্রে সেটা কাম্য করা যাবে না, তাই কোলাজের মাধ্যমেও সে তার মনের ইচ্ছা পূরণ করতে পারে। সামার প্রজেক্ট দু হাজার পঁচিশ প্রথম ও দ্বিতীয় শ্রেণীর গণিতের যে প্রজেক্ট আছে সেখানে বিষয়ভিত্তিক কার্যক্রম, প্রকল্পের নাম, সংখ্যা ও আকার। কাজের বিবরণ কি? এক থেকে কুড়ি পর্যন্ত সংখ্যা লিখো, প্রতিটি সংখ্যার জন্য উপযুক্ত ছবি আঁকো। এক দিয়ে কী ছবি, দুই দিয়ে কী ছবি, হ্যাঁ সেটা যেমন আঁকতে পারে, অথবা এক দিয়ে একটি আম, দুই দিয়ে দুটি শশা, তিন দিয়ে তিনটি আপেল, এইভাবে সংখ্যা অনুযায়ী ছবির সংখ্যাও আঁকতে পারে।
চারটি জ্যামিতিক আকার আঁকো, যেমন বৃত্ত, বর্গ, ত্রিভুজ, আয়তক্ষেত্র। আমাদের সিলেবাসের মধ্যেই এগুলো দেওয়া আছে। প্রতিটি আকারের নাম বাংলায় লেখো। আকারটা আঁকবে এবং বাংলায় লিখবে। তার পাশে বিভিন্ন আকারকে জুড়ে দিয়ে একটি ছবি আঁকা আমাদের সিলেবাসের মধ্যে আছে, সেরকম করেও কিছু পাশে আঁকতে পারে। এরপর চলে যাচ্ছি পরের অংশে। প্রথম ও দ্বিতীয় শ্রেণীর পরিবেশ। পরিবেশ যদিও আমাদের প্রথম দ্বিতীয় শ্রেণীর জন্য নেই, তবু তাদের নিজেদের জানার মধ্য থেকে তারা আঁকবে। একটি গাছের ছবি আঁকবে, গাছ আমাদের বন্ধু প্রকল্পের নাম দেবে। আচ্ছা, গাছের অংশগুলি চিহ্নিত করো, পাতা, ডাল, ফল, ফুল ইত্যাদি ইত্যাদি। গাছের উপকারিতা লেখো এবং গাছ কি কি ছায়া দেয়, ফল দেয়, ফুল দেয়, ঔষধ দেয় ইত্যাদি। গাছের ডালে পাখি বাসা বাঁধে। নিজে একটি গাছ লাগাও ও তার ছবি তোলো। আমি নিজে গাছ লাগাবো, তার ছবি নিজে আনা আঁকতে পারলেও ওই পেপার কাটিং বা পুরনো বইয়ের কাটিং দিয়ে আঁকতে পারি। গাছের ছবির ক্ষেত্রেও একই কথা প্রযোজ্য। তারপর চলে যাচ্ছি তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর বাংলা প্রকল্পের আমার গ্রাম বা শহর। কাজের বিবরণ: নিজের গ্রামের, পাড়ার, শহরের একটি চিত্র অঙ্কন করো। দশটি বাক্যে নিজের এলাকা সম্পর্কে লেখো। ভৌগোলিক অবস্থান, কি কি গুরুত্বপূর্ণ জায়গা আছে, কোন উৎসব এখানে বিশেষভাবে পালিত হয়, এখানে কি কি খাবার জনপ্রিয়। এইভাবে আমরা বাংলার তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর বাংলা সম্বন্ধে আলোচনা করলাম। তৃতীয়, চতুর্থ, পঞ্চম শ্রেণীর ইংরেজি সম্বন্ধে আলোচনা করব। এখানে activities for class three, my favourite animal, write sentence about your favourite animal, draw a picture of it. যেটা আমাদের আমার প্রিয় পশু, তার একটা ছবি আঁকবো। তো গা বাঘকে যদি কেউ বলে প্রিয়, সেখানে একটু বেমানান হলেও সে বাঘ সম্বন্ধে গুছিয়ে লিখতে, আমার বাঘ দেখতে ভালো লাগে, বাঘ প্রকৃতির কোলে বেঁচে থাকে, পরিবেশের ভারসাম্য রক্ষা করতে, সেভাবে সে লিখবে। ছবি আঁকতে না পারলে পেপার কাটিং অথবা পুরনো বইয়ের কাটিং ব্যবহার করতে পারে। Activities for class four, word hunt, মানে বাক্য শব্দ খুঁজতে হবে। Find to ten word from newspaper from newspaper magazine or সিংস, গান থেকে। Paste or write them and write their Bengali meaning. আমি বিভিন্ন জায়গা থেকে, আমি সিলেবাসের মধ্য থেকেও ওয়ার্ড হান্ট করতে পারি। সে নিজের আমার ডিকশনারি বলে নাম দিয়ে একটা খাতাও তৈরি করে সে দেখাতে পারে। Activities for class five. Write a paragraph, আট থেকে দশ লাইন লিখতে হবে, about a place you want to visit. Draw a picture. তুমি বেড়াতে যেতে চাও, হ্যাঁ, এরকম একটা জায়গা, বা বেরিয়ে এসেছো কখনো স্কুলের সঙ্গে বা অভিভাবকের সঙ্গে, বাবা মায়ের সঙ্গে, পরিচিতের সঙ্গে, সেখান সম্বন্ধেও লিখতে পারো। গণিতের বিষয়ে কি না, আমার গণিত ডায়েরি প্রকল্পের নাম গ্রীষ্মকালীন ছুটিতে প্রতিদিনের কিছু কাজের সঙ্গে গণিতের সম্পর্কে বোঝা, যেমন পাঁচটি সবজির নাম ও দাম লেখা। বর্তমানে যে সমস্ত সবজিগুলো পাওয়া যায় তার নাম লিখবা এবং দাম লিখতে হবে। মোট কত টাকায় কিনলে কত বাঁচলো বা খরচ হলো তা হিসেব করো। নিজের পরিবারের বিদ্যুৎ বিল, বাজার খরচের একটি সরল তালিকা তৈরি করো। দৈনিক তাপমাত্রার হিসেব পাঁচ দিন ধরে লেখো ও তুলনা করো। এটা হলো গণিতের প্রজেক্টের বিষয়। তারপর চলে যাচ্ছি পরিবেশের প্রজেক্টের বিষয়। প্রতিটি প্রকৃতি আমার বন্ধু, গ্রীষ্মকালে পাওয়া পাঁচটি ফল ও পাঁচটি ফুলের ছবি আঁকো বা কেটে পেস্ট করো, যেটাকে বলা হচ্ছে কোলাজের কাজ। কোন গাছ কোন ঋতুতে বেশি দেখা যায় তা নিয়ে পাঁচটি তথ্য লেখো। এক্ষেত্রে বলে রাখি, দ্বিতীয় শ্রেণীতে কোন ঋতুভিত্তিক একটা ছক দেওয়া আছে, দ্বিতীয় শ্রেণীর পৃষ্ঠা থেকে সংগ্রহ করে নেওয়া যেতে পারে। জল বাঁচাও জীবন বাঁচাও এই বিষয়ে একটি পোস্টার বা স্লোগান তৈরি করো। একটি ছোট চার্ট তৈরি করো কিভাবে আমরা জল ও বিদ্যুৎ সাশ্রয় করতে পারি। এইভাবে আমাদের পরিবেশের প্রজেক্ট তৈরি করতে হবে। এছাড়াও যদি কেউ অন্য বিষয় চুজ করে তাহলেও চলবে, কিন্তু সিলেবাসের মধ্যে হওয়া প্রয়োজন। প্রকল্পের বিষয় পরিবেশের আমার পরিবার আমার সমাজ। নিজের পরিবারের একটি চিত্র আঁকো, কোলাজ তৈরি করো এবং সদস্যদের পরিচয় লেখো। পাড়ার তিনটি গুরুত্বপূর্ণ জায়গা যেমন ডাকঘর, স্বাস্থ্যকেন্দ্র, বিদ্যালয় ছবি ও কাজ লেখো। একটি গল্পে লেখো আমরা সবাই একসাথে থাকি, ছ থেকে আট লাইন। শিক্ষার্থীরা প্রকৃতিতে যতগুলো পশু পাখি গাছের নাম জানে সেগুলির ছবি আঁকবে।
এইভাবে আমরা সামার প্রজেক্টের কাজ শেষ করলাম। আমি আমার বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের প্রজেক্টের পাশাপাশি আরও কিছু কাজ দিয়েছি। যেমন তুমি যতগুলো গান শিখেছো, আমাদের সিলেবাসে তো প্রথম শ্রেণী থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত অনেকগুলো গান আছে, সেই গানের লাইনগুলো লিখবে যে আমি এতগুলো গান জানি, আমি এতগুলো কবিতা আমার মুখস্থ আছে, আমি এতগুলো ইংরেজি শব্দ শিখেছি, আমি এতগুলো যোগব্যায়াম করতে পারি। এই রকম একটি তালিকাও তৈরি করার কথা সামার প্রজেক্টে না, শুধুমাত্র তাদের অভিজ্ঞতাটাকে কাজে লাগিয়ে গরমের ছুটির সময়টাকে কাজে লাগানোর জন্য এইভাবে তাদের কাজের দায়িত্ব বন্টন করেছি। আপনারাও এইভাবে সামার প্রজেক্টের পাশাপাশি ছাত্রছাত্রীদের বিষয়ের উপরে গভীরে প্রবেশ করানোর জন্য বিষয়ভিত্তিক চিন্তাভাবনায় নিয়োজিত হবেন। আর বেশি কথা নয়, সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ। আরেকবার শেষে বলে নিতে চাই, আমার চ্যানেলে প্রায় পাঁচশো একচল্লিশটি ভিডিও আপলোড করা হয়ে গেছে বিভিন্ন বিষয়ের ওপরে, প্রথম শ্রেণী, দ্বিতীয় শ্রেণী, তৃতীয় শ্রেণীর বিভিন্ন বিষয়, চতুর্থ শ্রেণী, পঞ্চম শ্রেণীর আমার পরিবেশ থেকে আরম্ভ করে কবিতাকে গানের সুরে উপস্থাপন, এভাবে বিভিন্নভাবে আমি উপস্থাপন করেছি। তো আমার ভিডিওগুলি দেখার জন্য B B C P YouTube channel search করবেন, সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন। নমস্কার, ধন্যবাদ।